আর এই মুহূর্তে যেই খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, আর তিনটি মেট্রো রুটের উদ্বোধন প্রধানমন্ত্রীর হাতে। হাওড়া ময়দান সেক্টর ফাইভ আজ থেকেই পরিষেবা চালু। তবে কবি সুভাষ, বেলেঘাটা ও নোয়াপাড়া জয়হিন্দ বিমানবন্দর এই দুটি রুটে যাতায়াত করার জন্য অপেক্ষা করতে হবে কদিন। গ্রিন লাইনে আজ ছটা থেকে হাওড়া ময়দান সল্টলেক সেক্টর ফাইভ শনিবার থেকে পরিষেবা সকাল সাড়ে ছটা থেকে রাত্রি দশটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সফর। সাড়ে তিন মাসের মধ্যে নিয়ে তৃতীয়বার বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi. প্রথমে আলিপুরদুয়ার, তারপর শিল্পাঞ্চল দুর্গাপুর এবং এবারে দমদম। আর এই মুহূর্তে যশোর রোড স্টেশন থেকে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi একেবারে সাজো সাজো রব, এই মুহূর্তে ঠিক কি কি আপডেট রয়েছে অভিরূপা?
একেবারেই বঙ্গ সফরে প্রধানমন্ত্রী Narendra Modi এবং তার এই যে কর্মসূচিগুলি রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান কর্মসূচি এবং প্রথম কর্মসূচি হচ্ছে তিনটি মেট্রো সেকশনের উদ্বোধন। এই তিনটি মেট্রো সেকশনের মধ্যে এয়ারপোর্ট অর্থাৎ জয় হিন্দ মেট্রো স্টেশন হয়ে যশোর রোড হয়ে যে মেট্রোটি পৌঁছে যাবে একেবারে ক্যান্টনমেন্ট হয়ে নোয়াপাড়া পর্যন্ত, সেই সেকশনের উদ্বোধন। এবং সেখান থেকেই তিনি আরও দুটি সেকশন, যেখানে শিয়ালদা এবং হাওড়ার যে সংযোগস্থল সেই সেকশন এবং অন্যটি হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত যে সেকশন, এই তিনটি সেকশনের উদ্বোধন করবেন আজকে। ফলত যার ফলে সাধারণ মানুষের উপকৃত হবেন একথা বলাই বাহুল্য। আমি একটু এলাকাটা দেখানোর চেষ্টা করব। ঠিক যশোর রোড স্টেশনে ব্যবস্থা করা হয়েছে সমস্ত কিছুর এবং ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ, ঢাক বাজানো হচ্ছে, ঢাক বাজিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে welcome করা হচ্ছে। কিছু সদস্যবৃন্দরা রয়েছেন যারা বিজেপির সদস্যবৃন্দ, তারা এখানে দাঁড়িয়ে এই ওয়েলকামটা জানাচ্ছেন, ঢাক বাজাচ্ছেন। অন্যদিকে যশোর রোড স্টেশন একেবারে ফুলমালা দিয়ে প্রস্তুত হয়ে গিয়েছে, প্রস্তুত হয়ে গিয়েছে সব কিছুই। প্রধানমন্ত্রী এখানে আসবেন বাই কার এবং তারপর ট্রেনে উঠবেন, ট্রেনে উঠে তার কিছুটা সফর হবে এবং তারপর আবার তিনি এই স্টেশনে ফিরে আসবেন। এখান থেকে বাই কার তিনি পৌঁছে যাবেন একেবারে সরাসরি সভামঞ্চে, কর্মী সভা যেখানে রয়েছে সেখানে সভামঞ্চে তিনি পৌঁছে যাবেন। একটু আগেই এই যশোর রোড স্টেশনে এসে পৌঁছেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ একাধিক নেতৃত্ব, এবং তারা ইতিমধ্যেই ভিতরে চলে গিয়েছেন আর কিছুক্ষণের অপেক্ষায়, এবং প্রধানমন্ত্রী এলেই তারপরে তার সফর শুরু হবে এবং এই সফর শেষ করার পর এখান থেকেই তিনি বাই কার চলে যাবেন দমদম সেন্ট্রাল জেলের যে মাঠ যেখানে তিনি কর্মী সভা করছেন ঠিক সেখানে। একেবারে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মুড়ে ফেলা হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। যেমন যশোর রোড জুড়ে প্রচুর নিরাপত্তা ব্যবস্থায় মুড়ে ফেলা হয়েছে, এয়ারপোর্ট প্রচণ্ড বিজি রাস্তা, কিন্তু তারপরেও সেখানে অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থায় মুড়ে ফেলা হয়েছে এবং পুলিশ আধিকারিকরাও রয়েছেন, কলকাতা পুলিশের টিমও এসেছে, প্রচুর পুলিশ আধিকারিকরা রয়েছেন যারা এই পুরো নিরাপত্তার দিকটা সুনিশ্চিত করছেন এবং আটোসাটো নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মুড়ে ফেলেছেন পুরো যশোর রোড স্টেশন চত্বর।
হুম
শুধু যশোর রোড স্টেশন চত্বর নয়, এয়ারপোর্ট থেকে শুরু করে একেবারে নাগেরবাজার পর্যন্ত তারা সরাসরি এই যে নিরাপত্তার একেবারে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মুড়ে ফেলা হয়েছে। অন্যদিকে এই যে যে তিনটি সেকশনের মেট্রো উদ্বোধন হবে প্রধানমন্ত্রীর হাত ধরে, সেই মেট্রোর খবর অনুযায়ী, সূত্র অনুযায়ী আর কিছুক্ষণ পরেই মেট্রো, এই তিনটে মেট্রো উদ্বোধন হলেই, প্রধানমন্ত্রীর সফর শেষ হলেই এই মেট্রো সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এবং সাধারণ মানুষরা নির্দিষ্ট টাকা, অঙ্কের টাকা দিয়ে তারা টিকিট কেটে এখানে এই যাত্রা উপভোগ করতে পারবেন।
হুম
তবে যতক্ষণ তিনি এই প্রধানমন্ত্রী দমদমে থাকবেন ততক্ষণ এই যাত্রা উপভোগ করা যাবে না। তিনি এখান থেকে তার সফর শেষ করে, কর্মী সভা শেষ করে চলে যাওয়ার পরই আস্তে আস্তে এই মেট্রো স্টেশনগুলো খুলে দেওয়া হবে এবং মেট্রো স্টেশনে সাধারণ যাত্রীরা যাতায়াত করতে পারবেন। এবার হচ্ছে এই যে পুরো বঙ্গ সফর, প্রধানমন্ত্রীর এই যে বঙ্গ সফর, সামনেই ছাব্বিশের নির্বাচন, এই সব কিছু এবং তার পাশাপাশি এই যে তিনটে মেট্রো রুট আটকে ছিল এতদিন, সেই মেট্রো রুটের কিন্তু বাকি অংশটুকু তৈরি হচ্ছে, সে কথা বলাই বাহুল্য।
হুম
এবং যে বাকি অংশগুলো রয়েছে সেগুলো পরবর্তীকালে আপাতত যতটুকু হয়েছে ততটুকু সাধারণ মানুষের জন্য খুলে দেওয়ার কারণেই এই মেট্রো রুটগুলি ওপেন করে দেওয়া হবে মেট্রো মেট্রো সূত্রে, এমনটাই খবর। আমি একটু দেখানোর চেষ্টা করবো, প্রচুর পুলিশ কর্মীরা বারে বারে আসছেন এবং তারা বিভিন্ন নিরাপত্তা, একেবারে এয়ারপোর্ট থেকে যশোর রোড হয়ে একেবারে দমদম সেন্ট্রাল জেলের মাঠ পর্যন্ত তারা নিরাপত্তাটা একেবারে সুনিশ্চিত করছেন, করে দেখছেন।
হুম
এখনো পর্যন্ত কর্মীদের যে বাস আসছে তারা রেগুলারলি যাতায়াত করতে পারছেন, রুটের বাসও ছাড়া হচ্ছে এখনো পর্যন্ত, কিন্তু আর কিছুক্ষণ পরেই রুটের বাসও বন্ধ করে দেওয়া হবে, এমনটাই সূত্রের খবর। এবং আমি একটু দেখাবো যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য প্রচুর মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছেন, একবার তাকে নিজের চোখে দেখবে বলে প্রচুর মানুষ রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে এবং যা তারা তাদের তাদের প্রধানমন্ত্রীকে, দেশের প্রধানমন্ত্রীকে একবার নিজের চোখে দেখার জন্য অতি উৎসাহী মানুষজন দাঁড়িয়ে রয়েছেন একেবারে রাস্তার ধার বরাবর।
হুম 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 হুম
তো সব মিলিয়ে বলা যায় একে আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা। অন্যদিকে এই প্রধানমন্ত্রীর সফর, তার মধ্যে প্রধান প্রথম কর্মসূচি যশোর রোড স্টেশনে, যেখানে মেট্রো যেখানে মেট্রোর তারা উদ্বোধন হবে, মেট্রো উদ্বোধন হবে এবং তারপরে তার দ্বিতীয় কর্মসূচিতে তিনি চলে যাবেন। ফলত এই যে পুরো সফর, সেই সফরে একাধিক কর্মসূচি যেগুলো রয়েছে, প্রধানমন্ত্রী কি বার্তা দেন একদিকে সেটা যেমন রয়েছে, মেট্রোর জন্য প্রধানমন্ত্রী নতুন করে কোনো বার্তা দেন কিনা সেটা অবশ্যই দেখার বিষয়।
হুম
এবং তার থেকেও বড় বিষয়, প্রধানমন্ত্রীর হাত ধরে এই যে সেকশনের উদ্বোধনগুলো হচ্ছে তাতে মানুষের যে কতটা সুবিধে হবে সেটাও কিন্তু অনেকটাই মনে করছে মেট্রো কর্তৃপক্ষ। তারা মনে করছেন যে সাধারণ মানুষ এই মেট্রো সফর করে অনেকটাই সুবিধা হবে বলে মনে করছেন তারা। ফলত সব মিলিয়ে বলা যায় একদিকে যেমন আটোসাটো নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মুড়ে ফেলা হয়েছে পুরো দমদম চত্বর, এয়ারপোর্ট থেকে নাগেরবাজার থেকে পর্যন্ত এবং তারপরে সেন্ট্রাল জেল পর্যন্ত যে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে।
হুম হুম
অন্যদিকে পুলিশি নিরাপত্তা যেমন একদিকে রয়েছে, সেরকমই পার্সন প্রধানমন্ত্রীর যে পার্সোনাল নিরাপত্তা সেটাও মুড়ে ফেলা হয়েছে সব দিক থেকেই। এবং কিছুক্ষণ আগে ডগ স্কোয়াডও ঘুরে গিয়েছে, তারা দেখে গিয়েছেন, বম স্কোয়াড দেখে গিয়েছে সব ঠিকঠাক রয়েছে কিনা।
হুম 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 হুম
একেবারে আর আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই প্রধানমন্ত্রী বঙ্গ সফরে দমদম এয়ারপোর্টে প্রথমে নামবেন এবং সেখান থেকে বাইকার আসবেন যশোর রোড স্টেশন এবং যশোর রোড স্টেশন থেকে মেট্রোতে চড়ে তার সফর হবে। সেই সফরনামা শেষ করে তিনি চলে যাবেন সরাসরি বাইকার একেবারে কর্মী সভাস্থলে। তো সুতরাং সকলেই অপেক্ষা করছেন যে একদিকে যেমন গুণমুগ্ধ ভক্তরা অপেক্ষা করছেন একবার তাকে দেখার জন্য, তার ভক্তরা অপেক্ষা করছেন, অন্যদিকে মেট্রোর কর্মীবৃন্দ অপেক্ষা করছেন।
হুম হুম
আর কিছুক্ষণ পরেই মেট্রোর যে যাত্রাপথ সেটা শুরু হবে এবং এই ইয়েলো লাইনের যে জয়হিন্দ স্টেশন অর্থাৎ এয়ারপোর্ট স্টেশন থেকে সরাসরি পৌঁছে যাবে ক্যান্টনমেন্ট স্টেশন পর্যন্ত, দমদম ক্যান্টনমেন্ট স্টেশন হয়ে নোয়াপাড়া পর্যন্ত যে ট্রেন পৌঁছে যাবে, তাই সেই সফর শুরু হবার আর কিছুক্ষণের অপেক্ষা, সেই মাহেন্দ্রক্ষণ আসতে চলেছে এবং তার জন্যই এই ব্যবস্থা পুরোপুরি আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থার মধ্যে মুড়ে ফেলে পুরো যশোর রোড চত্বর সাজিয়ে ফেলা হয়েছে।
হুম হুম
কর্মীদের আমি দেখানোর চেষ্টা করব, কর্মীদের বিভিন্ন বাস এখনো পর্যন্ত ওই সেন্ট্রাল জেলমুখী হচ্ছে ঠিকই, কিন্তু সাধারণ মানুষের খুব একটা প্রবেশাধিকার এখনো পর্যন্ত ধীরে ধীরে কন্ট্রোল করা হচ্ছে। তার কারণ আর কিছুক্ষণ পরেই আর হয়েই এলো, আর কিছুক্ষণ পরেই রাস্তা বন্ধ হয়ে যাবে এবং তারপর প্রধানমন্ত্রী সরাসরি পৌঁছে যাবেন এই যশোর রোড স্টেশনে এবং তারপর সেখান থেকে তার সফরনামা শুরু হবে। তো আর কিছুক্ষণের মাহেন্দ্রক্ষণের অপেক্ষা, প্রধানমন্ত্রী নামলেই, এয়ারপোর্টে নামলেই সরাসরি তিনি পৌঁছে যাবেন। তো সেক্ষেত্রে তারা এই সফর থেকে এই এই যে সফরনামা তার রয়েছে, সেই সফরনামা থেকে যা যা তার কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি তিনি কমপ্লিট করবেন। আর মাহেন্দ্র সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা এবং সেই মাহেন্দ্রক্ষণের ছবি।
একেবারেই একেবারেই অভিরূপা আর মাহেন্দ্রক্ষণ কিছুক্ষণের অপেক্ষা। এবং একদিকে যেমন আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, ঠিক তার পাশাপাশি বহু উৎসাহী মানুষের ভিড় ইতিমধ্যেই প্রধানমন্ত্রীকে একবার দেখার জন্য। সঙ্গে থাকো অভিরূপা। একদিকে যখন মোদির মেট্রো প্রকল্প উদ্বোধন, ঠিক তখন অন্যদিকে বউবাজারের ছবিটা আপনাদের দেখাই। বউবাজারের দুর্গা পেতুরি লেন, সেখানে রীতিমতো বিক্ষোভ, অরাজনৈতিক ব্যানারে বিক্ষোভ কর্মসূচি। মেট্রো সুড়ঙ্গের কাজ হয়ে একাধিক বাড়িতে ফাটল দেখা দিয়েছে বউবাজারে, সেই সমস্ত বাড়ির বাসিন্দাদের বিক্ষোভ। আর এই মুহূর্তে সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিপ্লব চক্রবর্তী। বিপ্লব, ঠিক কি ছবি এই মুহূর্তে?
এই প্রশ্নকে সামনে রেখে আজকে আমরা কলকাতায় সামিল হয়েছি। আমরা এই এলাকার সমস্ত মানুষদের কাছে আহ্বান করছি, পুলিশের সেই একত্রিশে আগস্ট দু হাজার উনিশের একত্রিশে আগস্ট আমরা ছিল ভুলিনি। হয়তো কেউ কেউ
দেখো, ইস্ট ওয়েস্ট মেট্রো রেল প্রকল্পের আজকে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী এবং এই ইস্ট ওয়েস্ট মেট্রো রেল প্রকল্পের ঠিক উদ্বোধনের আগে আমরা দেখছি যে একটি অরাজনৈতিক মঞ্চ তৈরি করে বউবাজার, যেখানে মূল যে জায়গা অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রো প্রকল্প যার উপর দিয়ে গিয়েছে, সেই বউবাজারের যে বাসিন্দা, সেই বাসিন্দারা তারা যারা দীর্ঘদিন ধরে ঘর ছাড়া, তারা বিক্ষোভ দেখাতে শুরু করেছে এবং তারা মূলত বিক্ষোভ দেখাচ্ছে, তারা একটি ব্যানার তৈরি করে এবং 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 মঞ্চ তৈরি করে বিক্ষোভ দেখাচ্ছে এবং অগণিত মহিলা তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং তারা রীতিমতো প্লাকার্ড নিয়ে ফেস্টুন এবং তারা রীতিমতো সামনে তারা পোস্টার রেখেছেন। সেই পোস্টারে বিভিন্ন বিষয় লেখা রয়েছে যে বাড়ির বদলে বাড়ি চাই, আমরা এখানে থাকতে চাই। এবং এছাড়াও রয়েছে ভাঙলো বাড়ি চললো মেট্রো, সেম সেম কেএমআরসিএল। অর্থাৎ এই যে তারা পোস্টার রেখে তারা রীতিমতো যে বিক্ষোভ, এবং সেই বিক্ষোভে সামিল হয়েছেন কিন্তু আমরা দেখছি অগণিত মহিলারা, অর্থাৎ বউবাজারের স্থানীয় বাসিন্দারা যারা দীর্ঘদিন ধরে ঘরছাড়া হয়েছেন এবং এই যে মেট্রো রেল যে প্রকল্পের চলাকালীন যাদের ঘর ভেঙে গেছে, হেনস্থা হয়েছেন তারা, তারা বাড়ি ছাড়া হয়েছেন, তারাই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের একটাই দাবি, তারা তারা নিজেদের বাড়ি নিজেদের বাড়িতে তারা ফিরতে চান এবং নিজেদের বাড়িতে ফেরার জন্য প্রধানমন্ত্রীকে ব্যবস্থা করে দিতে হবে। এবং আমি কথা বলে নেব কয়েকজনের সঙ্গে। দিদি, কি বলবেন আপনারা যে আজ বিক্ষোভ দেখাচ্ছেন এটা নিয়ে কি বলবেন?
বিক্ষোভটা একটা আমাদের এটাই হলো যে মোদিজি উদ্বোধন করে চলে গেল, মেট্রো চালু হয়ে যাবে, আমাদের এখানকার পরিস্থিতি কি হবে? আশ্বাস দিয়েছে বাড়ি হবে, বাড়িগুলো সারাবে, সেরমভাবে বাড়িগুলো সারায়নি এখনো। ওই যেখানটা বেশি ইনজিওর সেটা করে চলে গেছে, যেহেতু মেট্রো চালু হবে, যদি আবার পরে আরও ভেঙে পড়ে যায়, যার জন্য ওইটা করে গেছে। ভেতরে কোনো কাজ করেনি, বাড়ির ভেতরে সামান্য সামান্য জায়গাটা একটু তাপ্পি মেরে দিয়ে চলে গেছে। মানে প্লাস্টার যেমন পা ভেঙে গেলে একটা প্লাস্টার হয়, ওইরকম পা একটু একটু জায়গায় প্লাস্টার করে বেরিয়ে গেছে। ঘর না ঘরগুলো রং করে দিয়েছে, না কিছু করেছে। আমাদের এটাই ইয়ে যে আমরা এখানে তাহলে রইলাম, আমাদের যদি আজ দিনেতে মেট্রো একশোটা মেট্রো যাবে, আমরা কিভাবে থাকবো? এমনি তো আগে যেত কাকা ঝাঁকুনি দিত, কাঁপুনিও হতো, সেটা হয়তো সামান্য কমেছে। তা ওনারা বলছে আর কোনো ভয় নেই, যা হবার হয়ে গেছে, বাড়ি আর ভেঙে পড়বে না। সেটা তো আপনারা বললেন, পরের ব্যাপারটা কি বলবে?
কিন্তু প্রধানমন্ত্রী উদ্বোধন করবে, কিন্তু প্রধানমন্ত্রী যেহেতু আসছেন শহরে, আপনাদের কি দাবি, কি চাইছেন যে আপনাদের এই বাড়িটা নিয়ে কি বলবেন?
বাড়ি যারা রয়েছেন,
আমরা বলতে চাইছি যে আমাদের উনি তো করে দিয়ে বেরিয়ে যাবেন, মেট্রো চলবে, কিন্তু আমাদের লাভটা কি হবে? তাহলে আমরা বাড়ি কবে পাবো? আর যে বাড়িগুলো দাঁড়িয়ে আছে সেই বাড়িগুলোর ভবিষ্যৎ কি?
ছবিটা দেখাচ্ছ বউবাজারের ছবি, এবং সেখানে একদিকে বিক্ষোভ, প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে কার্যত বিক্ষোভ করছেন স্থানীয়রা। ঠিক তার পাশাপাশি একটু দমদমের সভাস্থলের ছবিটা দেখবো, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে, এবং সেখান থেকে সরাসরি এই মুহূর্তের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। আমি প্রীতিশের কাছে যাব। প্রীতিশ, ঠিক কি ছবি এই মুহূর্তে?
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, তিনি কিন্তু দমদমে সেন্ট্রাল জেলের যে ময়দান রয়েছে সেখানে তিনি সভা করতে চলে আসবেন এবং আনুষ্ঠানিকভাবে বিকেল চারটের সময় তার কলকাতা বিমানবন্দরে নামার কথা রয়েছে। এবং সামগ্রিকভাবে শেষ মুহূর্তের প্রস্তুতি এবং যারা কর্মী সমর্থকরা এসছে আমি দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ড নিয়ে কিন্তু তারা স্বাগত জানাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এবং এছাড়া অপারেশন সিঁদুরের পর যদি তুমি দেখো তাতে করে প্রধানমন্ত্রী Narendra Modi প্রথম আলিপুর দুয়ারে সভা করেছিলেন এবং তারপর দুর্গাপুরে সভার পরে এই তৃতীয় সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবং সার্বিকভাবে আজকের এই সভামঞ্চ থেকে অপারেশন সিঁদুর থেকে শুরু করে রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, আইন শৃঙ্খলার অবনতি, দুর্নীতি, সমস্ত কিছু নিয়ে বার্তা দিতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi, এমনটা মনে করা হচ্ছে। এবং অন্যদিকে রাজ লোকসভা এবং রাজ্যসভায় যে বিল পাশ করার কথা চলছে, ইতিমধ্যেই ইতিমধ্যে বিল পেশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং সামগ্রিকভাবে সেই বিল নিয়েও প্রধানমন্ত্রী Narendra Modi কোনো বার্তা দেন কিনা এই মঞ্চ থেকে সেটাও কিন্তু অবশ্য দেখার বিষয় রয়েছে। কেননা দুর্নীতিমুক্ত রাজনীতি এবং দুর্নীতিমুক্ত একটি সরকার, এরই ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবং না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই যে বার্তা প্রধানমন্ত্রীর যখন প্রথমবারের জন্য দিল্লির মসনদে বসেছিলেন তার আগে তিনি যখন বার্তা দিয়েছিলেন এবং গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীনও তিনি এই একই স্ট্র্যাটেজি কার্যত অবলম্বন করেছিলেন, সেই বিষয়গুলোকে নিয়ে বিলের আঙ্গিকে কোনো রকম বার্তা প্রধানমন্ত্রী Narendra Modi দেন কিনা সেটাও যেরকম দেখার বিষয় থাকবে। এবং অন্যতম বিষয় যেটা সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, আসানসোল দুর্গাপুরের পর দমদমকে কেন বেছে নেওয়া হলো? দমদমের যদি তুমি দেখো তাতে করে পুরনো যিনি রাজ্য সভাপতি অর্থাৎ শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর হওয়ার আগে শমীক ভট্টাচার্য সুকান্ত মজুমদার যখন কিন্তু রাজ্য সভাপতি ছিলেন তখন তিনি বলেছিলেন প্রত্যেক মাসে কেন্দ্রীয় নেতাদের দিয়ে একটি করে সভা করার পরিকল্পনা ইতিমধ্যেই তারা নিয়েছিলেন। এবং সামগ্রিকভাবে যেটা দেখতে পাওয়া গেছিল তারপরেই প্রধানমন্ত্রী Narendra Modi আলিপুরদুয়ার এবং দুর্গাপুরের সভার পর তৃতীয় সভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi আজকে একদম সেন্ট্রাল জেলে, দমদমে সেন্ট্রাল জেল ময়দানে। এবং ক্লাস্টার অনুযায়ী বেছে নেওয়া হয়েছে, বিভিন্ন লোকসভা কেন্দ্রকে বেছে নেওয়া হয়েছে এবং কয়েকটি বিধানসভা কেন্দ্র করে একটি লোকসভাকে বেছে নিয়ে কার্যত এই সভা করার পরিকল্পনা ইতিমধ্যেই রাজ্য বিজেপির তরফ থেকে এবং কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে নেওয়া হয়েছে। এবং সার্বিকভাবে দমদম অত্যন্ত একটি সম্ভাবনাময় জায়গা আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে। কেননা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যদি তুমি দেখো তাতে করে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন হয়েছিল এবং দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছিল তখন কিন্তু কার্যত এই দমদম বিধানসভা যে আসন রয়েছে এবং উত্তর দমদম যে বিধানসভা আসন রয়েছে সেখানে কিন্তু দ্বিতীয় দ্বিতীয় জায়গা পেয়েছিল বিজেপি। এবং অন্যদিকে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আঙ্গিকে যদি তোমাকে বলি, তাতে করে কিন্তু সার্বিকভাবে এখানে যিনি বিজেপির প্রার্থী ছিলেন অর্থাৎ শীলভদ্র দত্ত, তিনিও কিন্তু দ্বিতীয় স্থান পেয়েছিলেন। অর্থাৎ সব মিলিয়ে যেটা বলা সব মিলিয়ে যেটা বলা চলে যে দমদম একটি অত্যন্ত লোকসভা কেন্দ্রিকভাবে ধরো বা বিধানসভা কেন্দ্রিকভাবে যদি দেখো, তাতে করে একটি সম্ভাবনাময় জায়গা বিজেপির কাছে, বিজেপি এটা মনে করে, তার জন্যই কিন্তু মূলত এই দমদম যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রকে বেছে নেওয়া হয়েছে।
হুম হুম হুম
এবং অন্যদিকে তুমি যদি দেখো, তাতে করে আলিপুরদুয়ারও বিজেপির একটি শক্ত ঘাঁটি অর্থাৎ উত্তরবঙ্গ, তার জন্যই কিন্তু আলিপুরদুয়ারকে অপারেশন সিঁদুরের পর প্রথম এ রাজ্যের আনুষ্ঠানিক সভা যদি করে, যদি প্রধানমন্ত্রী Narendra Modi করে থাকেন, তাহলে কিন্তু আলিপুরদুয়ারে করেছিলেন।
হুম হুম
অর্থাৎ সার্বিকভাবে বলা যেতে পারে সব কিছু বিচার বিশ্লেষণ করে রাজ্য বিজেপির তরফ থেকে এবং কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠকের পর এই যে ক্লাস্টার অনুযায়ী এবং বিধানসভা এবং লোকসভা অনুযায়ী যে সভা, সেই সভার কিন্তু পরিকল্পনা নেওয়া হয়েছিল। এবং আগামী দিনে শুধু প্রধানমন্ত্রী নন, তার সঙ্গে সঙ্গে অবশ্যই কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপি সর্বভারতীয়।
একদম প্রীতিশ, একটু সঙ্গে থাকো। আর এই মুহূর্তে সভাস্থলের অন্য প্রান্ত থেকে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিতের কাছে যাব। সত্যজিৎ, ঠিক কি ছবি এই মুহূর্তে? একেবারে আর কিছুক্ষণের অপেক্ষা।
দেখো, সবার আগে আমি একটা ছবি দেখানোর জন্য জ্যাকিকে বলবো, জয়কিষণকে বলবো, ঠিক আমাদের ডান দিকে মঞ্চের যে ছবিটা, অর্থাৎ প্রধানমন্ত্রী মঞ্চে আসার আগে রাজ্য নেতৃত্বের একটা অংশ তারা মঞ্চে এসছেন এবং ডিজনের সেই স্পেশাল অংশটা যেখানে রাজ্য নেতৃত্ব তারা মঞ্চে দাঁড়িয়ে শেষ পর্বের যে আলোচনা চলছে সেখানে সেই ছবিটা আমরা দর্শনে রাখলাম এই মুহূর্তে স্ক্রিনে। এরপর যে পদ্ধতি বা ছবিতে আসবো, যে পুরো বিষয়টার ক্ষেত্রে, অর্থাৎ এই যে নরেন্দ্র মোদীর এই সভাকে ঘিরে একটা আলাদা উন্মাদনা দমদমের বুকে তৈরি হয়েছে এবং প্রাথমিকভাবে আমরা যে ছবি দেখিয়েছি যে মহিলারা যারা ছিলেন, অর্থাৎ এই সভার লেফট উইংয়ে, সেখানে দেখা গেছে যে অপারেশন সিঁদুরের যে টি শার্ট আমরা দর্শকদের দেখিয়েছি এবং তার পাশাপাশি যে বিষয়টা উঠে আসছে, অপারেশন সিঁদুরের পাশাপাশি ভারতের যে পতাকা, জাতীয় পতাকা এবং তার পাশাপাশি বিজেপির নিজস্ব যে পতাকা তা উড্ডীয়মান এই সভা জুড়ে। এর যে অংশে মানুষ অপেক্ষা করছেন, কতগুলো বিষয় নিয়ে মানুষ অপেক্ষা করছেন, প্রজেক্ট যে উদ্বোধন হবে সেটা তো গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই প্রজেক্টের জন্য উন্নয়ন, সেই উন্নয়নের কথা Narendra Modi এসে বলবেন জনসভায়। তার পাশাপাশি কতগুলো বিষয়ের জন্য বাংলার মানুষ অপেক্ষা করছেন যেগুলো এখনো পর্যন্ত পরিষ্কার নয়, যে কথা আমরা আগেও বলেছি, তাহলে এসআইআর নিয়ে সীমান্তবর্তী রাজ্য বাংলার ক্ষেত্রে ছবিটা কি হতে যাচ্ছে, প্রভাব কিভাবে হতে পারে, একদম বসিরহাট থেকে কোচবিহার পর্যন্ত কি ছবি স্ট্রেট ওয়েতে আসতে পারে এসআইআর এর ক্ষেত্র থেকে।
হুম হুম
এখানেও সেই একই ছবি একবার এক ঝলকে দেখিয়ে দেবো যে প্রধানমন্ত্রীর বিভিন্ন ফটোগ্রাফ, সেগুলো নিয়ে অনেকে এসছেন, সেই ছবির ঝলক এখানে পরিষ্কারভাবে সামনে আসছে। এবং অপারেশন সিঁদুরের যে জয়গান জনসভাতে, এখানেও সেই একই রিফ্লেকশন আমরা দেখতে পাচ্ছি। আমরা এখানে কথা বলার চেষ্টা করব যে এসআইআর নিয়ে যে কথা বলছিলাম, যে এসআইআরটা মারাত্মক পর্যায়ে এসছে, ফলে এসআইআর নিয়ে বিজেপির ঘোষিত নীতি, তার এক্সিকিউশন এবং বিজেপি এ রাজ্য থেকে কতটা সুফল বা কুফল বা মিশ্র প্রতিক্রিয়া কি হতে পারে, এসআইআর নিয়ে তফসিলি জাতি উপজাতি কেন্দ্রিক যে দায়িত্বপ্রাপ্ত যিনি আছেন এখানে, তার সাথে কথা বলার। আপনার নামটা?
আমার নাম বিপ্লব মিত্র। আমি
আমি যে প্রশ্ন আপনার কাছে আসছি তা হলো তা হলো যে এসআইআর নিয়ে একটা ব্যাপকভাবে আলোচনা সমালোচনা চলছে এবং প্রচুর বৈধ ভোটারের নাম বাদ চলে যাবে সে কথাও বলা হচ্ছে। আলটিমেটলি বিজেপি কোন পর্যায়ে স্ট্যাটাসটা কি দাঁড়িয়ে আছে?
দেখুন, বিহারে তো এসআইআর হয়েছে, পশ্চিমবঙ্গ এসআইআর হবে। তবে এই এসআইআর নিয়ে Narendra Modi, অমিত শাহ এবং পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি শমীক ভট্টাচার্য আশ্বস্ত করেছেন হিন্দুদের একটা হিন্দু নাম এখান থেকে বাদ যাবে না। কিন্তু যারা জেহাদি, যারা অনুপ্রবেশকারী, যারা অনৈতিকভাবে অবৈধভাবে ভারতবর্ষে বসবাস করছে, আপনি দেখেছেন বাংলাদেশ থেকে কাজল শেখ, সে এখানে এসে মহাদেব চক্রবর্তী হয়ে গেছে। তো এই সমস্ত নাম, অবৈধ নাম, মৃত ভোটারের নাম আমরা বাদ করব, বাকিদের কারোর ভয় নেই। বিজেপি বলেছে যে একটা বৈধ ভোটারের ভোট এখান থেকে বেরোবে না, একটা বৈধ ভোটের নাম কিন্তু এসআইআর থেকে বাদ যাবে না।
না, আজকে আপনারা সভায় এসছেন, আপনাদের এক্সপেকটেশন কি এটা আছে যে প্রধানমন্ত্রী নিজে আজকে এসআইআর নিয়ে খোলসা করে কিছু বলবেন?
দেখুন, আজকে তো প্রধানমন্ত্রী আজকে তো প্রধানমন্ত্রী এসছেন এখানে মেট্রো রেলের উদ্বোধন করতে, তো সেই কারণে আমরা আশা করব বলতে, কিন্তু এইটা প্রসঙ্গে তো অমিত শাহ অলরেডি বলে দিয়েছে, তো সুতরাং Narendra Modi বললে আরো ভালো হবে।
যে প্রশ্ন যে প্রশ্ন।
একেবারে একেবারে সত্যজিৎ, যে ছবিটা তুমি তুলে ধরলে স্লোগানিং চলছে। আপাতত ধন্যবাদ জানাই। চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন সরাসরি সঙ্গে। আর এই মুহূর্তে একটু এয়ারপোর্টের দিকে নজর রাখি, সায়ন্তন ভট্টাচার্য রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। সায়ন্তন, ঠিক কি ছবি, আর কিছুক্ষণের অপেক্ষা?
দেখো, একেবারেই দেখানোর চেষ্টা করবো যে এই মুহূর্তে কিন্তু প্রধানমন্ত্রীর প্লেন এই মুহূর্তে এসে অবতরণ করেছে কলকাতা বিমানবন্দরে। বায়ুসেনার যে বিশেষ বিমান, সেই বিমান কিন্তু এসে অবতরণ করেছে।
আচ্ছা, হুম হুম
আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র, তারপরই তিনি কিন্তু বেরিয়ে আসবেন এবং তারপর যশোর রোড যে মেট্রো স্টেশন, যেখানে তার কর্মসূচি রয়েছে, সরকারি কর্মসূচি, সেই কর্মসূচির যে স্থল, সেই স্থলের উদ্দেশ্যে তিনি রওনা দেবেন। এই মুহূর্তে ভিতরে কিন্তু দেখা যাচ্ছে ত্রিস্তরীয় নিরাপত্তা রয়েছে, এরকম বাইরে বিধাননগর কমিশনারেট রয়েছে এবং এবং সিআইএসএফ এর সংখ্যা বাড়ানো হয়েছে। যে ছবিটা শুভময় তুলে ধরছে, একেবারে সিআইএসএফ তারা যে চার নম্বর মূল গেট, সেই গেটের বাইরে কিন্তু তারা মোতায়েন রয়েছে এবং ভিতরে এসপিজি রয়েছে। এবং কিছুক্ষণ আগেই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি এসে প্রবেশ করেছেন এবং তা এবং প্রধানমন্ত্রীকে তিনি স্বাগত জানাবেন। পাশাপাশি রাজ্যের তরফ থেকে আমরা দেখলাম যে সি এস মনোজ পান্ত তিনিও কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য যারা অফিসিয়ালরা রয়েছেন, সরকারি আধিকারিকরা রয়েছেন, তারা কিন্তু ধীরে ধীরে এসেছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তারা স্বাগত জানাবেন। অন্যদিকে আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র, কিছুক্ষণ আগেই কিন্তু তার যে বিশেষ বিমান সেটা কলকাতা বিমানবন্দরে অবতরণ করেছে এবং কিছুটা বিলম্ব হয়েছে, কারণ তার যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি অনুযায়ী তার যে বিমান সেই বিমান পাটনা থেকে উঠতে যে সময় দেওয়া হয়েছিল তার থেকে কিছুটা বিলম্ব হয়েছে। এই মুহূর্তে কিছুক্ষণ আগেই তার যে বিশেষ বিমান সেটা কিন্তু কলকাতা বিমানবন্দরে অবতরণ করেছে। আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র, কিছু মুহূর্ত পরেই নরেন্দ্র মোদীর বিমান অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান থেকে তিনি নামবেন এবং তারপরেই তিনি এই রাস্তা ধরেই কিন্তু তিনি যশোর রোড যে মেট্রো স্টেশন রয়েছে সেই স্টেশনের উদ্দেশ্যে রওনা দেবেন। এই মুহূর্তে বিধাননগর কমিশনারেটের যারা আধিকারিকরা রয়েছেন বা পুলিশের আধিকারিক এবং এবং বিধাননগরের যিনি সিপি রয়েছেন পুলিশ কমিশনার, তিনি কিন্তু বাইরে প্রস্তুত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিধাননগর কমিশনারের যিনি সিপি রয়েছেন পুলিশ কমিশনার তিনি রয়েছেন এবং ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে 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 কনভয়, সেই কনভয় কিন্তু এই মুহূর্তে পুরোপুরি তৈরি। আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই কিন্তু এই কনভয় উদ্দেশ্যে রওনা দেবে যশোর রোড মেট্রো স্টেশন। অন্যদিকে দেখা যাচ্ছে যারা রেলের কর্মী তারা কিন্তু এই মুহূর্তে নরেন্দ্র মোদীকে স্বাগত জানাতে এসেছেন এবং হাতে তাদের।
সায়ন্তন, অর্থাৎ দমদম বিমানবন্দরে পৌঁছেছেন প্রধানমন্ত্রী ইতিমধ্যেই। একেবারে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা, প্রত্যেকটা মুহূর্তের আপডেট পরবর্তীতেও নেব। আপাতত ধন্যবাদ সায়ন্তন। সঙ্গে ছিলেন আমাদের অপর প্রতিনিধি অভিরূপা হাজরা, অভিরূপাকে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন বিপ্লব চক্রবর্তী, বিপ্লবকেও ধন্যবাদ, প্রীতিশকেও ধন্যবাদ।